সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই জানিও, আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো আমরা গড়িয়াহাটের মোড়ে, অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম পয়লা বৈশাখের মার্কেটিং করতে। তো মার্কেটিং এসে দেখি এখানে জুডিও ওপেনিং হয়েছে, তো আমরাও কিছু ঢুকি, এখানে গিয়ে দেখি কিছু কালেকশন জুডিওর কেমন কি আছে না আছে। তো সেখান থেকে আমরাও কিছু জিনিস নিই। তো এই যে এখানে আমরা তিনজন দেখো, আর গরমের মধ্যে খুবই গরম লাগছিল, তো সেই জন্য একটু ভেতরে ঢুকে একটু এসির হাওয়া যাকে বলে একটু খেয়ে নেওয়া ফ্রিতে। তো সেখান থেকে দেখো নেল পলিশগুলো কিন্তু 199-এর মধ্যে ছিল কিন্তু চারটে একসাথে। তো তারপর আমরা ওখান থেকে কিছু জিনিস নিয়ে বাইরে বেরিয়ে আসি। আর এই যে দেখো বাইরে গড়িয়াহাটের অনেক রকম জিনিস, এখানে 50 টাকা থেকে 180 টাকা থেকে 100 টাকারও জিনিস কিন্তু পাওয়া যাচ্ছিলো। এখানে কিন্তু 50 টাকা দামের কিন্তু টপ বিক্রি হচ্ছিলো ভালো ভালো, এবং 150 টাকা থেকে কুর্তিও শুরু হয়ে গেছে। অবভিয়াসলি এটা চৈত্র সেল, তো সেই কারণে এতটা ভিড়। তো আমরা ভেতর থেকেও কিছু নিই এবং বাইরে থেকেও কিছু নিই। তো আমরা কিন্তু এখান থেকে ঘুরে নেওয়ার পর কিন্তু ঢুকি বাজার কলকাতায়, তো আমরা সেখান থেকেও কিছু কেনাকাটা করি। তো এই যে দেখো তোমরা ওপরে কুর্তিগুলো দেখতে পারো, এখানে এইগুলো ছিল 50 টাকার টপ, যেগুলো আমি আগে বলছিলাম। তো আর ছিল কুর্তি। তো কে কে গড়িয়াহাট যাও শপিং করতে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরাও যাই গড়িয়াহাট। তো সেখান থেকে গিয়ে আমরা কিন্তু মার্কেটিং করলাম। তো মার্কেটিং করার পর চলো আমরা একটু আগে যাচ্ছিলাম যে আগে কিছু কালেকশান দেখার জন্য। তো আমরা রোড দিয়ে যাচ্ছি, তো এখানে দেখো 250 টাকা দামের কুর্তিগুলো আর কি আছে। এই কুর্তিগুলো কিন্তু সুন্দর দেখতে প্রত্যেকটাই। তো আমরা কিছু জিনিস দেখতে দেখতে আবার কিছু, তো এই যে দেখো এখানে কিছু জুয়েলারি আছে, কিছু কানের আছে, তো সেগুলো আর কি আমরা একটু দেখছিলাম কিছু কানের কালেকশান। তো দেখতে দেখতে এই যে আমরা চলে যাই বাজার কলকাতার দিকে। তো আমরা বাজার কলকাতায় ব্যাগ রেখে ভেতরে যাই। তো এই যে ভেতরে মা আর ও জিনিস দেখছিল, তো এখান থেকে দুখানা টপ নেয়। আর আমরা বাড়ি থেকে অবশ্যই কী কী কিনলাম সেই ভিডিওগুলো দেবো। তো আমরা কেনাকাটা করার পর এবার এই যে কালেকশানগুলো দেখো কুর্তির 199-এর মধ্যে কিন্তু কুর্তি আছে মেয়েদের। তো আমরা এখান থেকে কিছু টপ কিছু কুর্তি নিই। তো ওপর থেকে ছেলেদের জন্য আমরা ওপরে যাই মেন কালেকশানে, তো ওখান থেকেও কিছু জিনিস নিই। আর এখানে দেখো ওয়ান পিসগুলো কিন্তু দারুণ। তো আমরা নিয়ে নেওয়ার পর কিন্তু বাইরে বেরিয়ে আসি এবং আমরা যাই ট্রেন ধরতে। তো আমরা ট্রেন ধরার আগে কিন্তু দেখি এখানে মালাই কুলফি বিক্রি হচ্ছিলো, তো আমরা তিনজনে তিনটে মালাই কুলফি কিনে নিই। তো এই যে আমাদের ট্রেনে মুখগুলো দেখো, গরমে কিন্তু সবার হালাত খারাপ। তো এই যে আমরা ট্রেনে করে এবার যা নামি সোনারপুর, আর আমরা সোনারপুর নেমে কিন্তু তিনজনে এক গ্লাস করে কিন্তু লস্যি খেয়ে নিই। তো এই হচ্ছে আমাদের ব্লগ আজকে।
আমরা ভিডিওটা শেষ করছি, এখন আমরা বাড়ির পথে। তো এই যে আমাদের কেনাকাটা, আমার হাতে একটা ব্যাগ, ওরও কাঁধে কিছু আছে এবং মায়ের হাতেও আছে। তো ভিডিওটা এখানে শেষ করা হোক, আর এবং অবশ্যই কী কী কিনলাম তোমাদেরকে অবশ্যই আমরা দেখাবো। তো টাটা, এখানে শেষ করলাম ভিডিওটা।